পর্যন্ত কাজ টাজ করতে পারতাম না, খুবই কি হয়েছিল হঠাৎ করে শরীর খারাপ, পায়ে ব্যথা। তারপরে ডাক্তার বাবাকে দেখিয়েছি। দেখানোর পর একজন ঠিকানা দিল যে আমাদের মালদা গেছে বিশ্বনাথ শাস্ত্রীর কাছে যাও, ভালো হয়ে যাবে, সবার তো ভালো হয়। তারপরে ওর কথা শুনেই আমি গেছিলাম তারপরে বাবাকে বললাম যে বাবা, আমার এই সমস্যা, আমার তো বাড়িতে কাজকর্ম কেউ নেই, আমার বর বিছানা ছেড়ে দিলে আমার কেউ নেই। তো উনি বললেন যে চিন্তা করতে হবে না, আমি আছি, তুই জিনিসপত্র দিয়েছিল। আমি সেগুলো সব নিয়ে করেছি। তো এখন আমার জন্য ভালো আছে, অনেক অসুবিধা, কোনো সমস্যা নেই।
নমস্কার, ইউটিউবের সকল ভক্তদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আমার প্রোগ্রাম আপনারা দেখছেন, আমি জানি প্রচুর সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, একে অপরকে শেয়ার করুন, ভালো লাগবে। আমার TIPS অ্যান্ড totka এবং আমার যে আধ্যাত্মিক চেতনা দিয়ে আপনাদের বিভিন্নভাবে সহযোগিতা করতে পারছি, এটা আমার মায়ের আশীর্বাদ, তারা মায়ের আশীর্বাদ, ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ। একটা বিশেষ বার্তা আমি দিতে চাই। দেখো, রিসার্চ করে আমি পেয়েছি জ্যোতিষশাস্ত্রে, শনির নক্ষত্রে শুক্র এন্টি, শনির নক্ষত্রে শুক্র এন্টি, সৌভাগ্য বর্ষণের দরজা খুলতে পারে তিনটি লাকি রাশি। সেই লাকি রাশি কারা? তাই তো ভাবছেন আমার মেষ, কেউ ভাবছেন আমার তুলা, কেউ ভাবছেন আমার কর্কট, কেউ ভাবছেন আমার মকর, কেউ ভাবছেন আমার বৃষ। রাশি তো একজনের তো থাকবে, এক একটা রাশি, লগ্ন। প্রত্যেকের রাশি কি একই হয়? এক হয় না, কারো রাশি আলাদা, লগ্ন আলাদা। শুক্রের বন্ধু গ্রহ আবার শনিদেব, আর শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ, সেখানেই যাচ্ছেন শুক্র। কারা লাকি? বৈদিক jyotish দৈত্যগুরু হচ্ছে শুক্র, দেবগুরুকে বৃহস্পতি, আপনারা জানেন। দৈত্যগুরুকে শুক্র, দেবগুরু বৃহস্পতি। নবগ্রহের মধ্যে অন্যতম স্থান অধিকার করে রয়েছেন। তার সামান্য চলনে একাধিক রাশির জাতক জাতিকারা লাভের মুখ দেখতে থাকেন, ভীষণভাবে দেখতে পাবেন। শুক্র বর্তমানে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে বিরাজমান। 1 ফেব্রুয়ারি থেকে তিনি নক্ষত্র পরিবর্তন করেছেন। আর শনিদেবের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, সেখানেই আছেন শুক্র। প্রথমেই বলবো, আমি তিনটে রাশির কথা বলেছি। প্রথমেই বলবো মেষ রাশি জাতক জাতিকারা অপার লাভ পেতে পারেন।
যারা প্রস্তাব পেয়েও পাচ্ছে না, মানে বিবাহিত পাচ্ছে না, ভাবছে তাই তো আমার পাতৃপক্ষ পছন্দ, পাত্রপক্ষ এখনো হ্যাঁ না করছে না, কেন এটা ঝুলে আছে 3 মাস 4 মাস 6 মাস, তাদের বিয়ের জন্য কাউকে খুঁজছেন, ভীষণভাবে তারা পেয়ে যেতে পারেন। বিয়ের প্রস্তাব আসতে পারে। স্বাস্থ্য সম্পর্কিত সমস্যা মিটে যাবে। টাকা পয়সা অর্থ, যেটা আমাদের জীবনের মূল পর্ব আর কি, অর্থ দরকার প্রত্যেকটা মানুষের জীবন, অর্থ ছাড়া কিছু হয় না। হয় কি? আপনি ভালো এডুকেশন দেবেন, অর্থের দরকার। আপনি ভালো গাড়ি কিনবেন, অর্থের দরকার। আপনি বাড়ি করবেন, অর্থের দরকার। আপনি ভালো মন্দ খাবেন, অর্থ ছাড়া কিছু হয় না। সেটা নিয়ে বড় সমস্যা চলছে। সমস্যা জর্জরিত পশ্চিমবঙ্গ, সমস্যা জর্জরিত ভারতবর্ষ, সমস্যা জর্জরিত পৃথিবী। সমস্যা কোথায় নেই, গোটা পৃথিবীময় সমস্যা চলছে, বিভিন্ন ধরনের সমস্যা। আর আমাদের সংসারে তো প্রতিনিয়ত সমস্যা লেগেই আছে। এই মামলা মকদ্দমা, পড়াশোনা, বিয়ে হচ্ছে না, হ্যাঁ, সাংসারিক অশান্তি, মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি, দাম্পত্য কলহ একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে বর্তমান সমাজে, বর্তমান সময়ে। ভীষণভাবে ফিল করছি। কেন বলুন তো? এরকম অনেক দাম্পত্য পরিবার আমার কাছে আসে, সেই কারণে আমি বলতে চাচ্ছি। অবশ্যই মিটে যাবে। টাকা পয়সা নিয়ে বুঝে শুনে সিদ্ধান্ত নিন, নইলে কিন্তু সাফল্যমণ্ডিত রেজাল্টে বাধা আসবে। সিদ্ধান্ত নিতে গিয়ে উপনীত এমনভাবে আসতে হবে যাতে যে আপনি লগ্নি করছেন, ইচ্ছা আছে, খুব চিন্তা ভাবনা করে সঠিক ব্রেন বুদ্ধি দিয়ে আপনি লগ্নি করতে পারেন, তাতে ভীষণ ভালো হবে। বিদেশ যাত্রার ক্ষেত্রে দীর্ঘ দূরত্বের কোথাও যেতে হবে, বিদেশ আপনি ভাবছেন লন্ডনে গেলে আমার ভালো হয়, কেউ ভাবছেন অস্ট্রেলিয়া, কেউ ভাবছেন কানাডা, তাদের জন্য সুখবর আসছে ভীষণভাবে। মিলিয়ে নেবেন আমার কথা। যারা এডুকেশন লাইনে আছেন, ভালো এডুকেশন হচ্ছে না, মানে হায়ার স্টাডির ক্ষেত্রে বাধা, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ ভালো। কিছু বাধা তো থাকবেই, তার জন্য তো ভালো astrologer এর দরকার আছে, পরামর্শ দরকার আছে, যুক্তির দরকার আছে, কোথায় কেন কী জন্যে কী কারণে আমার আটকে যাচ্ছে, কিন্তু বিশেষ তথ্যটা আমি দিচ্ছি। এবারে আসছি ভীষণ একটা রাশি, যে রাশিটা বলবো মিথুন রাশি। তিনটে রাশির কথা বলেছি কিন্তু। এবারে মিথুন রাশি, কর্মক্ষেত্রে বিপুল লাভ হবে, অর্থনৈতিক সমস্যা থেকে মুক্তি পাবেন এবং বস যারা সিনিয়র আছেন, যারা কর্পোরেট সঙ্গে যুক্ত আছেন, হ্যাঁ, যারা বড় বড় জায়গায় যুক্ত আছেন, তাদের ভালো দিক যাবে। এবং বিদেশে চাকরি করতে যারা ইচ্ছুক তারা পাবেন বিপুল লাভ। অবশ্যই ভীষণ একটা ভালো খবর বার্তা আমি দিলাম। পেশাগত জীবনে ভালো সুযোগ সুবিধা আসবে। আধ্যাত্মিকের দিকে আপনার জীবনে অনেক ঝোঁক বাড়বে। যাদের চিন্তা ভাবনা ছিল তাই তো ঈশ্বর কি, ঈশ্বর আবার আছে নাকি, অনেকের মনে অনেকের চিন্তা জাগরিত হয় না, তাদের মনে এটা চেতনা আসবে, হ্যাঁ, ঈশ্বর বলে কিছু জিনিস আছে, ঈশ্বর ছাড়া আমরা চলতে পারবো না।
বিরাট একটা শুভবার্তা দিলাম। এবার আসছি আর একটা রাশির কথা বলবো, কন্যা রাশি। মা বাবা এবং আপনার যিনি গুরুজন আছেন তাদের অবশ্যই পরামর্শ নেবেন, তাতে বহু দিক থেকে আপনার সাফল্য আসবে। একাকিত্ব জীবন ফিল করছেন, মাকে সব কথা খুলে বলবেন, মা প্রবলেম সলভ করে দেবেন। আমি বলছি বাবাকে সব কথা খুলে বলবেন, তাতে কিন্তু ভীষণ ভালো রেজাল্ট হবে। জীবনসঙ্গীর সঙ্গে ভালো সময় কাটবে। যাদের খুব খিটিমিটি খিটিমিটি চলছিল, সম্পর্কে দূষণ চলছিল, সন্দেহের বাতাবরণ চলছিল ভীষণভাবে, ক্যান্সারের চেয়ে বড় রোগ আমি মনে করি সন্দেহ, এটা আমার ভাষা। সন্দেহ জিনিসটা খুব বাজে, এর কোনো ওষুধ এখনও বেরোয়নি। এই স্বামী স্ত্রীর মধ্যে সন্দেহ, স্ত্রী অফিস যাচ্ছে তাই তো কি হলো, আমার স্ত্রী বোধহয় অন্য কারোর সঙ্গে ইনভলভমেন্ট হয়ে গেছে, এই যে সে নয়, কিন্তু আপনি ভাবছেন, আপনি স্বামী হয়ে ভাবছেন, এই ভাবনাটা ত্যাগ করবেন, নইলে কিন্তু বিতর্কিত আসবে, অশান্তি আসবে, ঝামেলা হবে, দাম্পত্য কলহ হবে। এটা কিন্তু অবশ্যই যাদের বিয়ে হচ্ছে না, অনেক বছর ধরে চেষ্টা করছেন, তাদের জীবনে কিন্তু বিরাট একটা প্রস্তাব আসবে এবং সম্বন্ধ স্থির হবে, হয়তো পাকা কথাও হয়ে যাবে এবং আর্থিক উন্নতি, আর্থিক দিক ভালো যাবে। 1 ফেব্রুয়ারি সকাল 8:37 থেকে, এই যে 1 ফেব্রুয়ারি সকাল 8:37 থেকে উত্তর ভাদ্রপদ নক্ষত্র প্রবেশ করেছেন শুক্র। শুক্র যাদের ভালো হয় কি হয় বলুন তো, তারা অনেক ছেলে দেখবেন হোটেল ম্যানেজমেন্ট করছে, ভালো শেপ, এটা কিন্তু শুক্র। শুক্র ভাবনা দেয়, শুক্র হচ্ছে ভালো জামা কাপড় পরতে ইচ্ছা প্রকাশ করিয়ে দেয়, শুক্র হচ্ছে সৌন্দর্যতার প্রতীকী, শুক্র হচ্ছে ভালো লাগা, শুক্র হচ্ছে প্রেম, শুক্র হচ্ছে সেক্সুয়াল, শুক্র হচ্ছে ভালো রিদিম স্বামী স্ত্রীর মধ্যে। শুক্র যাদের নিচস্থ, শুক্র যাদের খারাপ আছে, তারা কিন্তু এগুলো উল্টো হবে, তাদের মধ্যে ভালোবাসা থাকবে না, তাদের মধ্যে গান ভালো লাগবে না, তাদের মধ্যে বাচ্চা ছেলে ভালো লাগবে না, তাদের মধ্যে ফুল ভালো লাগবে না, তারা একটা একাকিত্ব জীবন, এক ঘরে থাকার মতন একটা সবসময় কারোর সঙ্গে কথা বলবে না। বিয়ে বাড়িতে সবাই গেছে, সবাই আনন্দ করছে, ডিজে চলছে, নাচছে, গান গানছে, সে চুপচাপ দাঁড়িয়ে আছে, দেখবেন তার শুক্র খুব খারাপ আছে। তো শুক্র আমাদের সৌন্দর্যের প্রতীক, ভালোবাসার প্রতীক। শুক্র হচ্ছে ভালো আর্ট, একজন শিল্প, একজন আর্টিস্ট। অনেক ছেলে মেয়ে, আমার কাছে একটা 12 বছরের মেয়ে আমার ছবিটা দেখে কেচ করে এঁকে দিয়েছে, আমি অবাক হয়ে গেলাম অদ্ভুতভাবে।
আমি তাকে বললাম তুমি এই আর্ট নিয়ে পড়াশোনা করবে, তোমার জীবন আগামী দিন বিরাট ব্যাপার হবে। সে আমার কথা মতো তার বাবা মা শুনেছে, সে আজকে আর্ট কলেজে ভর্তি হয়ে দারুণ দারুণ সে পিকচার তৈরি করছে। এটা মায়ের আশীর্বাদ। শুক্র নিয়ে আমি বললাম কিছু কথা, আরও TIPS তথ্য দেব, আপনারা শুনতে থাকবেন। হ্যাঁ, এবং এমন কিছু কথা বলবো যেটা জ্যোতিষশাস্ত্রের আলোকে অনেকেই হয়তো এটা রিসার্চ করে আমি পেয়েছি। সবার ভালো হোক, মঙ্গল হোক, শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার কাছে। হরি ওম শান্তি, হরি ওম শান্তি, হরি ওম শান্তি। নমস্কার।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।